কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। আপন মানুষগুলোই জানে যে কখন কোথায় আঘাত করতে হবে। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুবই সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুবই কঠিন, যা সবাই পারে না। এত অবহেলা করো না কখনো, হারিয়ে ফেলবে আমায়, নিজেও জানতে পারবে না। কিছু হারিয়ে গেলে তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয়, যা কষ্ট হয় কেউ বদলে গেলে। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। স্বার্থপর মানুষগুলো শুধু নিজেকেই ভালোবাসতে জানে, তার উপর কেউ ভালোবাসে তবে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য। তোমাকে না পাওয়া ব্যর্থতা নয়, ব্যর্থতা হচ্ছে তোমার অভিনয়টা বুঝতে না পারাটা। ভালোবাসা মানুষের কাছে হারে না, ভালোবাসা হারে মানুষের নিষ্ঠুর অবহেলার কাছে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। অবহেলাটা তখনই শুরু হয় যখন তোমার পাশের কেউ বোঝে তুমি তাকে ছাড়াই নিজেকে অচলই ভাবো। বর্তমানে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যের অভিনয় করছে সেটা বোঝা অনেক কঠিন। চাইলেও আজ আর বলতে পারি না কতটা ভালোবাসি তোমাকে, কারণ সম্পর্কের মাঝে দূরত্ব হয়ে গেছে অনেকটা। তুমি ততটা সময় খুশি আর ভালো থাকবে যতটা সময় তুমি দিতে থাকবে কিছু। তোমার চাওয়া কিচ্ছু থাকবে না। যখনই কিছু চাইতে যাবে তখন থেকেই কষ্ট পাওয়া শুরু হবে। সফলতা কেউ এনে দেবে না, তোমার নিজেকেই সফলতার রাস্তাটা খুঁজে বের করতে হবে। শুধু শুধুই তোমাকে তারা সহ্য করতে পারে না। শুধু তাই নয়, তোমার আড়ালে তোমাকে নিয়ে এক অপরের কাছে বদনামও করে। তুমি ভালো কিছু করতে থাকো, তারা বলবে মানুষকে দেখানোর জন্যই করছো। তুমি চুপচাপ থাকো, তারা বলবে অকর্মা। অর্থাৎ তোমার ভালো কিছুও তাদের সহ্য হবে না, আর খারাপ তো কখনোই না। এই ধরনের মানুষেরা হলো এক ধরনের হিপোক্রেট। যারা তোমার সাথে এমনটা করে তার মানে হলো তুমি তাদের থেকে এগিয়ে, অর্থাৎ তোমার মাঝে এমন কিছু না কিছু ভালো দিক রয়েছে যেটা তাদের মাঝেই নেই, এবং কেন নেই সেটা তারা খুঁজতেই যাবে না, কিন্তু তোমার কেন আছে সেটা তারা মানতেই পারছে না। সত্যিটা হলো মানুষ তাকেই হিংসে করে যার থেকে সে পিছিয়ে। হিংসুক কম বেশি সবারই আছে। অন্য কেউ তোমাকে নিয়ে সমালোচনা করছে, এটা মোটেও খারাপ দিক নয়। যোগ্য ব্যক্তিদেরই সমালোচনা হয়, বুঝলে? তোমার কোথাও সমালোচনা করা হচ্ছে, তার মানে কোথাও না কোথাও তোমার আলোচনাও হচ্ছে।
তাই যে তোমাকে নিয়ে বাজে কথা বলে তাকে বলতে দাও, যে তোমাকে দেখতে পারে না তার থেকে দূরেই থাকো। এদের সাথে অযথা তর্ক জড়ানো মানে হচ্ছে তাদেরকে আরো সুযোগ করে দেয়া। অনেক সময় চুপ থেকেও কঠিন প্রতিশোধ কিন্তু নেওয়া যায়। তুমি লক্ষ্য করলে দেখবে যেসব মানুষের কাছে তুমি ভালো হয়ে থাকতে চাইছো সেই সব মানুষই তোমাকে দাম দিচ্ছে না। যতটুকু দাম তোমার পাওয়ার কথা তার চেয়ে বেশি অন্য এমন কেউই পেয়ে যাচ্ছে। মূলত এর কারণটা হলো তুমি তোমার নিজের ব্যক্তিত্ব তাদের কাছে ধরে রাখতে পারোনি। অর্থাৎ সব সময় তুমি অন্যদের মুখপাত্র হয়েছিলে, নিজের প্রাপ্যটা নিতেই শিখোনি। অধিকার তোমাকে কেউ এসে দিয়ে যাবে না, এটা তোমার নিজেরই আদায় করে নিতে হবে। সব সময় হ্যাঁ বলতে থাকলে একটা সময় তোমার মুখের কথার কোনো দামই থাকবে না, কেউ তোমাকে মূল্যায়ন করবে না। তাই মাঝে মধ্যে না বলে মুখের কথার দাম রাখতে হয়, চুপচাপ বসে যেতে হয়। মানুষ নতুন কিছু পেলে পুরাতন ভুলে যায়। এমন কি আছে নতুনে যা পুরাতনের মাঝে ছিল না? হারানোর ব্যথা সেই বোঝে যার হারিয়েছে। ইচ্ছে করলেই তার কণ্ঠটা এখন আর শোনা হয় না। প্রশংসা যদি খুশির সঙ্গে গ্রহণ করো, তাহলে সমালোচনাটাও খুশির সঙ্গেই গ্রহণ করতে শেখো। লক্ষ্যে যাওয়ার জন্য দুটাই সমানভাবে প্রয়োজনীয়। মানুষ যতই গোপন পাপ করুক না কেন, শাস্তি সে প্রকাশ্যেই পাবে। কিছু স্মৃতি শত চেষ্টা করেও ভুলে থাকা যায় না, যা হৃদয়ের গভীরে থেকে যায়। ব্লক করে দিলেই কিংবা কথা না বললে সত্যিকারের ভালোবাসা শেষ হয়ে যায় না কিন্তু। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। অবহেলা সেই করে যাকে তুমি নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে একটা সময়, বেশি ভালোবেসেছিলে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। মানুষ বড়ই অদ্ভুত, যে চায় সে পায় না, আর যে পায় সে তার মর্যাদাই বোঝে না। নিঃসন্দেহে সেই প্রকৃত প্রেমিক যে কখনো তার ভালোবাসার মানুষকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করে না। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখের জল ফেলতে হবে না। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছুই বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্ট পায়। কখনো কখনো কেউ হুট করে এসে জীবনের মানে আর গতি দুটোই বদলে দেয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। প্রেমের প্রথমে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। সম্পর্ক পুরনো হলে অবহেলা শুরু হয়, ব্যস্ততার জগৎ তৈরি হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। রাগ আর ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে।
একটা মেয়ের কাছে সবচাইতে বড় অলংকার হচ্ছে তার চরিত্র। পাশে থাকার ইচ্ছে থাকলে যে কোনো পরিস্থিতিতেই প্রিয় মানুষটার পাশে থাকা যায়। যাকে ভালোবাসো তার ভালো খারাপ দুটোকেই ভালোবাসো। সবাই ভালো থাকার জন্য বদলায় না, কেউ কেউ ভালো রাখার জন্যেও বদলায়। সাবধানে যেও, পৌঁছে কিন্তু ফোন দিও, এমন বলা প্রিয় মানুষটা কি আপনার আছে? কাছের মানুষগুলো যখন বদলে যায়, নিজেকে তখন পৃথিবীর সবচাইতে বড় অসহায় মনে হয়। তুমি অন্যের চোখে ভালোবাসা খুঁজে বেড়াও, আর আমি তোমার চোখে খুঁজে বেড়াই আমার ভালোবাসা। এজন্যই আমার ভালোবাসা তোমার চোখে পড়ে না। কিছু সম্পর্কের বিশেষ কোনো নাম হয় না, কিন্তু সেই সম্পর্কগুলো আত্মার সাথেই মিশে যায়। জীবনে যা চাও তাই পাবে একদিন, শুধু নিজে সৎ থেকো, দেখবে জীবনে একসময় সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। ভাগ্য কিন্তু তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কিন্তু সিদ্ধান্ত দেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য বদলে দিতে পারে। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের ছেলের বউকে সেভাবেই সুখী রাখার চেষ্টা করুন। নিজের দৃষ্টিভঙ্গি বদলান, সুন্দর সমাজ পাবেন। তুমি খেয়াল করলে দেখবে কেউ না কেউ আছে যারা তোমাকে অকারণে দেখতেই পারে না। তাদের সাথে কিন্তু তোমার কোনো রকমের ঝামেলাও নেই, নেই কোনো তর্ক বিতর্ক কিংবা মারামারি। মাঝে মাঝে ভাব নিতে শিখতে হয়, একটু নিষ্ঠুর হতে হয়। সব সময় ভালো থাকলে চলবেই না। সাধু সেজে নিজের অস্তিত্বটা বিলিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। নিজে ভালো থাকতে হলেও মাঝে মাঝে ভাব নিয়ে নিষ্ঠুর সেজে নিজের দামটা বুঝিয়ে দিতে হয়। মানুষ ভালো হতে পারে, কিন্তু সবসময় সবার কাছে ভালো থাকতে পারে না। নিজের ভালোটা বোঝার জন্য হলেও কখনো অন্যের কাছে খারাপ হতে হয়। সব সময় তুমি অন্যের কথায় উঠছো বসছো, তাকে মূল্যায়ন করছো, এতে তার কাছে তুমি নিজেকে সস্তা রূপে প্রকাশ করছো। মনে রেখো, সস্তা মানুষকে কেউ দাম দেয় না। ভাব নেওয়া মানুষের ওপর সবার একটু অন্যরকমই নজর কাজ করে, একটু আকর্ষণ থাকা বেশি। তবে অতিরিক্ত ভাব নেওয়া ভালো নয়। ভাব নেওয়া মানুষের উপর দৃষ্টি থাকলেও অতিরিক্ত ভাব আবার মানুষের দৃষ্টির আড়ালেও চলে যায়। কথায় আছে, পাগলেও নিজের ভালো বোঝে। আসলে পাগলে ঠিকই নিজের ভালো বোঝে, কিন্তু আমরা মানুষই নিজের ভালো করে বুঝি না। কি করব না করব এটা নিয়েই গোল পাকিয়ে ফেলি। বড্ড ভুল হয়ে যায় আমাদের, তাই না? বাস্তব সত্যিটা হলো যে মানুষটা আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হবে, আপনার প্রায়োরিটি লিস্টে যাকে আপনি সবার উপরে রাখবেন, দেখবেন সে মানুষটাই আপনাকে গুরুত্বহীন মনে করবে। হয়তো আপনি তার প্রায়োরিটি লিস্টেও নেই। প্রতিদিন ঘুম থেকে ওঠে যে মানুষটাকে গুড মর্নিং বলে আপনি ঘুম ভাঙান,